হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখুন, আজ আমি যে রেসিপিটি নিয়ে এসেছি এটি হচ্ছে পটল পোস্ত এবং এটি একদমই অন্যভাবে আমি এই পটল পোস্তটা বানিয়েছি। তো দারুণ স্বাদের হয় এই পটল পোস্তটা, আপনারা কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। তো পটল পোস্ত বানানোর জন্য দেখুন, আমি পটলটাকে এরকমভাবে বাইরের যে একটা পাতলা আঁশ থাকে ওটাকে আমি ছাড়িয়ে নিয়েছি আর এরমভাবে লম্বা লম্বা করে টুকরো করেছি, আর আলুটাকেও এরকমভাবেই কেটেছি, একটু মোটা করে একটু লম্বা করে। তো আলু পটল আমার কাটা হয়ে গেছে, এখন আমি রান্নাটা করব। তো তার জন্য কড়াইতে আমি সরষের তেল গরম করতে দিয়েছি। সরষের তেলটা বেশ ভালো মতো গরম হয়ে যাওয়ার পর আমি ফোড়ন হিসেবে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে। তো শুকনো লঙ্কা আর কালো জিরেটা খুব ভালো মতো মানে গন্ধ বেরিয়ে যাওয়ার পর, একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দেব যে টুকরো করে কেটে রেখেছি আলুটা, ওই আলুটা দিয়ে নিলাম। তো আলুটাকে এই ফোড়নের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। বেশ লালচে করে একটু ভাজবো, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে আলুটা যখন রান্নাটা হবে। তো দেখুন, আলুটা কিন্তু একটু লালচে কালার চলেই এসেছে। এই সময় আমি এখন দিয়ে দেব পটলটা। তো পটল আর আলু এখন একসাথে ভাজা করে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে খেতে ভালো লাগে। তো দেখুন, আলু পটলটা বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে নিলাম এবং ভাজা ভাজা কিন্তু হয়েই গেছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেব নুন, স্বাদ মতো নুন দিলাম, আর দেব হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। এখন নুন আর হলুদ দিয়ে এই আলু আর পটলটা ভেজে নেব। এই আলু আর পটলটা যতটা ভালো করে ভাজা হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো এরমভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি যাতে করে হলুদ যে গুঁড়ো হলুদটা দিলাম যাতে পুড়ে না যায়। তো এখন গ্যাসের আঁচটা কমিয়ে আমি এখন দু মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। তো দু মিনিট পর দেখুন অনেকটাই, যেহেতু ঢাকা দিয়ে রেখেছি এবং নুন হলুদ দিয়ে রেখেছি, নুন দেওয়ার জন্য পটলটা থেকে কিন্তু জল বেরিয়েছে এবং সেই ভাপেই কিন্তু আলু পটলটা হালকা সেদ্ধ হয়ে গেছে। তো এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে আবার একটু ভেজে নিলাম যাতে জলটা একটু শুকনো হয়ে যায়। তো জলটা একটু শুকনো হয়ে যাওয়ার পর আমি এখানে একটা বড় সাইজের ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো আমি এখন দিয়ে আবার একসাথে সব রান্না করে নিচ্ছি একটু নেড়ে চেড়ে।
এই টমেটোর দেওয়াটাতে এই পটল পোস্তর স্বাদটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যায়, অনেক সুন্দর হয়। তো তারপর দিলাম দেখুন দুটো চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার গন্ধটাও কিন্তু খুব ভালো হয় এই পটল পোস্তটাতে। তো তারপর দেখুন একসাথে সব মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে, খুব নেড়ে চেড়ে রান্নাটা করে নিচ্ছি। আর আমি কিন্তু অনবরত নাড়ছি যাতে করে নিচে বসে না যায়, টমেটো যে দিলাম ওইগুলো যাতে গলে গিয়ে নিচে বসে না যায় সেই জন্য। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বেটে রেখেছিলাম, সেই পোস্তটা আমি এর মধ্যে দিয়ে নিলাম। এখন পোস্তটা দিয়ে আমি এই রান্নাটাকে কষাবো একটু। তো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে নিলাম আমি রান্নাটাকে। এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল, যাতে করে কি আলু পটলটা তো একদম খুবই সামান্য সেদ্ধ হয়েছে, এখন ওই আলু পটলটাকে আবার সেদ্ধ করতে লাগবে। আলু তো আলু পটলটা সেদ্ধ করার জন্যই যতটা জল লাগবে আমি কিন্তু সেই পরিমাপেই জল দিয়েছি। যেহেতু রান্নাটা খুব বেশি ঝোল এরম কিছু হবে না, একটু শুকনো হবে, সেই জন্য আমি সেই মাপে জল দিয়েছি যাতে করে আলু পটলটা সেদ্ধ হয়ে যাতে জলটা টেনে নেয়। তো এইভাবে আমি পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তো পাঁচ মিনিট মতো পর ঢাকা খুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর জল দেখুন অনেকটাই শুকনো হয়ে গেছে, আর একটু যেহেতু রান্না করতে হবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো সেই মতোই অল্প পরিমাণেই জল আছে। আর আমি এখন যেটা দিলাম সেটা কিন্তু চিনি, আমি হাফ চামচ মতো চিনি দিয়েছি। যেহেতু রান্নাটাতে আমি টমেটো ইউজ করেছি সেহেতু চিনিটা দেওয়াতে ফ্লেভারটা ভালো আসবে, মানে সমস্ত মশলার ব্যালেন্স ভালো আসবে, এতে খেতে ভালো লাগবে। তো চিনিটা কিন্তু একদমই সামান্য দিয়েছি এবং একটু নাড়াচাড়া করার পর গ্যাসের আঁচ একদম বন্ধ করে দিয়ে আমি এটাকে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তো পাঁচ মিনিট মতো পর দেখুন রান্নাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। পটল পোস্ত তো আমরা নানা রকমভাবে বানিয়ে দেখি, তো এইভাবে একবার আলু পটলের পোস্ত বানিয়ে দেখতেই পারেন, খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতে। আর চাইলে কিন্তু এটা রুটি পরোটা দিয়েও খাওয়া যায়, খুবই ভালো হয় এই পটল পোস্তটা এবং আলু পটলের পোস্ত এটা। তো রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তো অনুরোধ করছি প্লিজ আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।